এটা প্রত্যেকটা ক্যাপিটালিজম যেখানে আছে, ক্যাপিটালিস্ট কান্ট্রি, সে শাসক শ্রেণী ফেলিওর, ফেলিওর। মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারে না, কোনো দেশেই না। বাংলাদেশে দেখছি মানুষ নিহত হচ্ছে, আক্রান্ত হচ্ছে অপর মানুষের দ্বারা। ভারতে আকসার মানুষ নিহত হচ্ছে, সিকিউরিটি দিতে পারছে না ভারত স্টেট। তাই প্রত্যেকটা দেশের যে প্রত্যেকটা মানে কি বলবো, এই যে আমি বললাম যে কুয়েকবাসী বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন জাতির, বিভিন্ন ধর্মের মানুষের তাদের নিজের ভাষা আছে, ইতিহাস আছে, রাজনৈতিক প্রতিষ্ঠান আছে, এগুলো আছে। কিন্তু তাদের যে সংস্কৃতি, আলাদা আলাদা সংস্কৃতি, এটার যথাযথ বিকাশ ঘটাতে গেলে তাদের স্বশাসন দরকার, তাদের স্বায়ত্ত শাসন দরকার, ভাষাগত অধিকার দরকার, আর ভূমি অর্থাৎ জমি দরকার, আর তাদের সম্পদ রক্ষা করা দরকার। আর কি দরকার? রাজনৈতিক প্রতিনিধিত্ব তাদের থাকতে হবে। আমি আবারও রিপিট দিচ্ছি এটা। কিমলিকা বলছেন, যারা ন্যাশনাল মাইনরিটি, অর্থাৎ প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে যেসব সংখ্যালঘু রয়েছেন, কুইবেকবাসী বলেছেন উনি, আরো আছে, বহু আছে, উদাহরণ দিয়েছেন, ওনার প্রেক্ষাপটে বলেছেন, দেশের প্রেক্ষাপটে বলেছেন। উনি কানাডাবাসী, কানাডার ব্যক্তি, চিন্তাবিদ। তাহলে প্রত্যেকটা সংখ্যালঘুর স্বায়ত্তশাসন দিতে হবে। স্বায়ত্তশাসন কাকে বলে? Local self government, local self government, that is decentralization of power, অর্থাৎ ক্ষমতার বিকেন্দ্রীকরণ, উপজাতির স্বশাসন, সংখ্যালঘুর স্বশাসন, এটাকে দিতে হবে। তাদের শাসনের অধিকার দিতে হবে, ভাষাগত অধিকার, ভাষার অধিকার। ভাষার উপরে আক্রমণ হয়, মানুষে মানুষের বিভেদ তৈরি হয়। বিভিন্ন অঞ্চলের মানুষ।